হাতে পাঁচটা আঙুল আছে আর এই হাতে পাঁচটা আঙুল আছে, ঠিক আছে, টোটাল দশটা আঙুল। এই দশটা আঙুল দিয়ে একটা মজার অঙ্ক শেখা যায়, অনেকগুলো মজা শেখা যায়। আজকে আমরা একটা শিখছি। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল সেই সময় রাশিয়া বলে একটা দেশ ছিল, ও খুব যুদ্ধে পার্টিসিপেট করার ফলে স্কুলের ইনফ্রাস্ট্রাকচারগুলো ভেঙে গিয়েছিল, এরকম ধরনের স্কুল ছিল না, অনেক বইপত্র নষ্ট হয়ে গিয়েছিল। সেই সময় ওরা কিছু নামতা জাস্ট হাতে হাতে শিখে নিয়েছিল, হাতে হাতেই কিছু নামতা ওরা শেখাতো। কেন কি মানুষটাকে তো আসতে হবে, ছাত্রকে তো স্কুলে আসতে হবে, মাস্টারমশাই স্কুলে এসেছে, কিন্তু যন্ত্রপাতি নেই ধরো। সেরকম সময় এই অহনের যে পাঁচটা আঙুল এদিকে আছে আর পাঁচটা আঙুল এদিকে আছে, টোটাল দশটা আঙুল, এটা দিয়ে আমরা একটা নতুন নামতা শেখবার চেষ্টা করছি। ধরো আমরা নয়কে চার দিয়ে গুণ করছি, নয়কে চার দিয়ে গুণ করছি, আমরা জানি না নয়কে চার দিয়ে গুণ করলে কত হবে, ঠিক আছে। সেক্ষেত্রে কি করব আমরা, এক দুই তিন চার, নয়কে চার দিয়ে গুণ করছি, এখান থেকে এক দুই তিন চার, এই চার নম্বর আঙুলটাকে খালি অহনকে বলবো মুড়ে দিতে, বাকি সব আঙুল খোলা আছে। দেখো শুধু নয়কে চার দিয়ে গুণ করছি বলে শুধু চার নম্বর আঙুলটা অহন মুড়ে দিয়েছে। তাহলে এখন দুরকম আঙুল হয়েছে, এইদিকে কিছু আঙুল আছে, একটা আঙুল মোড়া আছে, আর এইদিকে কিছু আঙুল আছে। তাহলে এই মোড়া আঙুলের আগে কটা আঙুল আছে দেখো তো, একটা দুটো তিনটে, তাহলে তিন পেলাম। আর মোড়া আঙুলের এদিকে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে তিন আর ছয়, তিন দশ ছয় কত হয় ছত্রিশ। আমরা কি করছিলাম, চার নয় ছত্রিশ। কতটা সুন্দর ব্যাপার। আর একটা দেখা যাক, ধরো পাঁচ, ধরো পাঁচ আর নয় গুণ করবো, পাঁচ আর নয় গুণ করবো, তাহলে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। পাঁচ নম্বর আঙুলটা মুড়ে দিলাম, এক দুই তিন চার পাঁচ নম্বর আঙুলটা মুড়ে দিলাম, আর এদিকে বাকি আঙুল সব খোলা আছে। তাহলে কত হলো দেখি, এক দুই তিন চার, এদিকে চারটে আঙুল আছে, আর এদিকে এক দুই তিন চার পাঁচ, তাহলে চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ নং কত হয় পঁয়তাল্লিশ। ভালো। আর একবার দেখবো, সাত নয়, ধরো সাত, এবার সবটা খুলে দাও, সাত আর নয় গুণ করবো, সাত আর নয় গুণ করবো, তাহলে এখন এক দুই তিন চার পাঁচ, এদিকেও যেতে হবে ছয় সাত, এই আঙুলটাকে বন্ধ করতে হবে, ঠিক আছে। তাহলে বন্ধ আঙুলে আগে কতগুলো আঙুল আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা আঙুল এদিকে আছে, আর এক দুই তিন, তিনটে আঙুল ওদিকে আছে, তাহলে কত হলো তেষট্টি। এদিকে ছটা আছে, এদিকে ছটা আছে, সাত নং তেষট্টি। ঠিক আছে, ভালো লেগেছে না ভালো লাগেনি? তাহলে এই পদ্ধতিটা কিন্তু রাশিয়ায় আবিষ্কার হয়েছিল। এবার তোমরা বলতে পারো তাহলে অন্য গুণ নামতা কি করা যাবে? হ্যাঁ, অন্য নামতাও করা যাবে, কিন্তু অন্য নামতাগুলো আমরা পরের দিন শিখবো।
বারো চালে করুন।
আজকে শুধু নয়েরটাই শিখলাম। ভালো লেগেছে তো? ঠিক আছে।